আমাদের জিততে কিন্তু যান বের হয়ে গেছে প্রতিটা টিম স্ট্রং খেলা আনপ্রেডিক্টেবল দিন চেয়ে খেলা কিভাবে ঘুরে যায় কেউ জানে না অনেক ভালো লাগছে সুপার এক্সাইটেড আমরা যাতে ধরে কষ্ট করেছি আমাদের সবার কষ্ট আজকে সাকসেস হয়েছে আমরা খুব হ্যাপি অনেক টেনশনে ছিলাম মানে হার্ট অ্যাটাক করার মতো অবস্থা খুবই ভালো একটা মানে হাই ভোল্টেজ ম্যাচ হয়েছে এবং জিতবো না হারবো লাস্ট মোমেন্ট পর্যন্ত বলা যাচ্ছিল না কিছু সো আমার মনে হয় মানে আমার হার্ট অনেক দুর্বল হার্ট অ্যাটাক হইতে হইতে বাচ্ছি মৌসুম এখন আরও উন্নত এই হার্ট এর থ্রোট দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি ইনশাল্লাহ অনেক হ্যাপি আমরা ফাইনালে গিয়েছি ইনশাল্লাহ আমরা ফাইনালও জিতবো ওই যে বললাম যে মানে আমার মানে আমি ওয়াশরুমে যাবো আমি সেটাও যাচ্ছিলাম না যে দেখা গেল কি এইতে হয়ে যায় আমি চিন্তা বলছিলাম আমার আরেকটু আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে এরকম অবস্থা ছিল ফ্রেন্ডলি ম্যাচ ঠিক আছে বাট আমরা যখন যেটা করি সেটাকে মনোযোগ দিয়ে করি এখন আমরা খেলছি এখন আমরা অ্যাক্টিং সব ভুলে গেছি এখন আমরা মনে হচ্ছে আমরা সবাই মনে এক একজন প্লেয়ার তো আমরা সবাই আমার আমাদের সবার বেস্টটা দিয়ে খেলছি এবং ইনশাল্লাহ ফাইনালে যাবো আমরা ফাইনালে জিতবো আমরা চলো তো গেছি অবশ্যই আমাদের গ্রুপ স্ট্র্যাটেজি তো আছেই কিন্তু সেটা তো আর বলা যাবে না বাট ইনশাল্লাহ প্রতিটা সবাই ভালো খেলছে এখানে যে ভালো এন্ড অফ দ্য ডে যে ভালো খেলবে সেই জিতবে বাট হ্যাঁ আমরা তো আশা রাখতেই পারি যে আমরা জিতবো সো আমাদের টিম অনেক অনেক ভালো ভালো প্লেয়ার আছে আমরা অনেক ভালো খেলেছি সামনে আমরা অনেক ভালো খেলে না ওরকম কিছু না আসলে প্রত্যেকটা ম্যাচেই প্রত্যেকটা টিমেই ভালো ভালো প্লেয়ার্স আছে খুব ভালো অলরাউন্ডার অনেকেই আপনারা দেখেছেন কতগুলো বাউন্ডারি হয়েছে আমাদের কিন্তু জিততে এমন না যে আমরা খুব ইজি জিতে গেছি আমাদের জিততে কিন্তু যান বের হয়ে গেছে তো অবশ্যই আমি বলবো যে কেউই উইক না প্রতিটা টিম স্ট্রং বাট দিন শেষে ম্যাচ ইজ আনপ্রেডিক্টেবল খেলা আনপ্রেডিক্টেবল দিন শেষে খেলা কীভাবে ঘুরে যায় কেউ জানে না সো দেখা যাক আসলে হোপ ফর দ্য বেস্ট